কান্না পান্না হচ্ছে আওয়াজ দিলে হবে না জোরে জোরে আওয়াজ রাস্তাঘাটে আছে মেহফিল ভর্তি হয়ে যাবে যদি তোমরা জোরে আওয়াজ দিতে পারো কথা দিলে আমি মেহফিল এক্ষুনি ভরে যাবে জোরে হবে আমার মন কয়েকটা ফাঁকি গাছ আছে যারা আওয়াজ না একটা কারোর বিয়ে হবে না যারা আওয়াজ দেবে না যা আমার কি যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না যারা আওয়াজ দেবে তার দুটো করে হবে বল ভাই ওই রাম দোয়া করো না আল্লাহর করে নাকি জরে হোক দুই জাহানের বাদশানোবি আরো জরে দুই জাহানের বাদশানোবি শমাই মিলে দুই জাহানের বাদশানোবি কানে কানারে দুই জাহানের বাদশানোবি কানে কানারে অমর মনের ঘরে ঘরে কে গেছি চালে ও ঘরে

খুব একটা স্মার্ট নয় ঠিক আছে তারপরে আমাকে তো উপহার যখন অদা করেছে দুজনকে দেব তো দুজনকে তো দিতে হবে আমাকে তাই না এখন কোন দুজনকে দেব জাকির ভাই যে দুজনকে ডাকবে জাকির ভাই যে দুজনকে ডাকবে আমি সেই দুজনকে দেব দেবো ভাই ভালো করে দেখতে হবে কারো জোরে আওয়াজ দিচ্ছে হ্যাঁ নানা ঠিক আছে মাশাআল্লাহ ও বুঝিয়ে যাবে বাচ্চা কাচ্চা বুঝিয়ে যাবে শুধু দেখতে হবে কোন দুইজন দিচ্ছে রেডি আছো একটা টেস্ট হবে একটা ফাইনাল হবে দুটো পরীক্ষা হবে এই দুটো পরীক্ষা দুজনকে ডাকবো রেডি সবাই এক আওয়াজে দেখি যদি টানা ওয়ালা ওয়ালা ঠিকঠাক হয়নি আর হবে জম জম করবে প্যান্ডেল পর্যন্ত কাঁপবে ইউটিউবে তোরা দেখবি বাবা আমি যখন গজল বলি বাচ্চাদের আওয়াজে এই ঠ্যাং গুলো খাড়া করে আছে এই পর্যন্ত কাঁপবে হবে <laughs>

বলছি তোরা বুড়ি মা গজল শুনেছিস আমার সবাই সবাই নবী রেস্টেজে দাঁড়িয়ে আছে মিথ্যা বলবো না বলবো এই জাকির ভাই গায়ে হাত দিয়ে বলছি আমি চুমে বলছি মরে জাকির ভাই মরবে আমার আমার কি না না আমি সত্যিই বলছি মাথায় পাগড়ি আছে পরনে পীরান আছে মিথ্যা বলবো না যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়ি মা উপহার করব কথা দিলে এরা মনে মনে করছে বুড়িল্লে করবো কি ভাই ধরে ধরে মাত্র মিলে যাতে হবে বাজার করে দিতে হবে পান এনে দিতে হবে বুড়িল্লে করবো কি বলছি এ বুড়ি সে বুড়ি না এ বুড়ি আর সাংঘাতিক বুড়ি পরে বোঝা যাবে কোন বুড়ি ঠিক আছে একজন বুড়ি মা পেয়ে গেছে আর একজনকে দেখবো দেখি রেডি সবাই এক আওয়াজে সবাই মিলে যার গলায় যত জোর আছে দেখবো কে কে বুড়ি মা পেতে চাও যারা বুড়ি মা নিতে চাও হাত উঁচু করে আওয়াজ দেবে দেখবো আদি পিতা আদম যত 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 কি গালাগালি দিলি আমাকে ঠিক বোঝা গেল না রে ভাই এই সুন্দর করে বলতে হবে সুন্দর করে বলো একদম নবীর সনে গল্প ভালোভাবে হবে ওকে এক দেখি যত যত যত

धुउँछ घन्डे र बाँदुर्सा न दिशा न आइ रो झरेँ झौँ जघन र बाँदुसा नदी कामेलीपना रे ए धुउँ झगन डेर बाँदरसा नदी कामेलीपानरे ঘরে रे मन्नेरे गरेँ देँ रेगै छि झाँझै छ रेँ मन्नेरे गरेँ दे एँगै छि এই তোরা কিন্তু আমাকে দোষ দিতে পারবি নি আমি ওই জন্য জাজমেন্ট কিন্তু জাকির ভাইকে করেছি করেছি আমি কিন্তু বলিনি যে তুই আইতে বলিনি এই বাচ্চা তো এদিকে এদিকে এদিকে

সত্যি বুড়িমা দেবো এখন মানুষ হয়ে আছে হাতের কাছেই আছে দেখে এই যে এটা কি বলতো এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা গজলের বই বার করিনি এবছর একটা বই বার করেছি বাচ্চাগুলোর জন্য কেননা এরকম মাইফিল হলে এই বাচ্চাগুলো মাইক ধরে গজল বলে কিন্তু ওদের লিরিক্স একটু ভুলভাল হয়ে যায় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে নাম দিয়ে দিয়েছি ডাইরেক্ট বুড়িমা বুড়িমা বুড়ি হোক না তো ফেমাস্ দা বুড়ি হোক সব নাকি মাশাআল্লা এই বুড়ি মা উপাদোবো এখন তোমাদের মনটা কেমন হচ্ছে বলো তো যে একটু জোরে আওয়াজ দিতাম হ্যাঁ তাই না আল্লাহকে রে খুব বিপদ তাই না এই না ধরো পাক এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং এই গ্রামের প্রত্যেক বাচ্চার হায়াত আল্লাপাক বাড়িয়ে দিক সকলে বলে হবে একবার তকবির হবে না রায় দা গভীর আরো জোরে হবে না আলহামদুলিল্লাহ অনেক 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 ধন্যবাদ এবং ভালোবাসা চলে এবার আমি আমার মূল গজলে যাবো এক ঘন্টা সময় চেয়েছিলাম এখন